Good morning, good morning from Varanasi. তো আজি আজি আমার যজ্ঞ পঁচিশ হাজার যজ্ঞ কুণ্ডলী হবে। তো সেই যজ্ঞ কুণ্ডলীতে আমরা যাচ্ছি যজ্ঞ করবা। এই যে দেখা পাচ্ছেন যজ্ঞলা রেডি ছে। এই যে দেখো যজ্ঞলা রেডি ছে, পঁচিশ হাজার যজ্ঞ কুণ্ডলী।
মেন কুণ্ডল কোন আছে ওখানে?
হ্যাঁ, মেন কুণ্ডলী আগুতিছে একদম সোজা দেখানো যাচ্ছে বুঝি।
বগলাতে সে দাঁড়াতে বাপ।
এই কোনা থেকে ওই কোনা নিয়ে টোটাল পঁচিশ হাজার যজ্ঞ। আর আমরা আমার যজ্ঞ যাচ্ছি, যেঠিকে আমার যজ্ঞ কুণ্ডলী রেডি করালছে ওইঠিকে যাচ্ছি আমরা। বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে উদ্দেশ্যে এই মহাযজ্ঞ আজি বারাণসীর উমরাত অনুষ্ঠিত হবে, যজ্ঞ হবে।
दस नंबर आप आपका बारह बारह नंबर।
এটা হচ্ছে আমার ব্লক, মানে ব্লক ব্লক ভাগ করে দিয়েছে তো। এই যে এখান হচ্ছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ চলাশীল। এই যে এই যে হেলিকপ্টার খান অ্যাজ এ চিফ গেস্ট ওমাক আমন্ত্রিত করেছে করা হয়েছে। তো বর্তমানে আলা আমরা যজ্ঞত বসে গেছি। এই হচ্ছে এই হচ্ছে আমার যজ্ঞ কুণ্ডলী। তো শুরু হবে কিছুক্ষণের মধ্যে যজ্ঞটা। যজ্ঞটা শুরু করি, তারপরে ধীরে ধীরে কিন্তু আমরা যজ্ঞ কর্ম। হবন সামগ্রী সাজায় দেওয়া হইল, এলা হবন সামগ্রী দিছে। এই যে হবন সামগ্রী এলা পূজার জন্য। তারপরে এই যে যজ্ঞর কুণ্ডলী সাজায় দেন। তারপরে মধুদা বসেছে হতি ভালো করে, অতি প্রেম দ্বারা আমরা বসেছে। তারপরে যে বিপিনজি বসেছে। এরকম করে পঁচিশ হাজার যজ্ঞ কুণ্ডলী কিন্তু আজ হবে।
और मैं अनुरोध करती हूँ श्री मानिक चंद्र जैन जी से कि हम सबकी तरफ से माननीय मंत्री श्री अनिल राजभर जी को स्मृति चिन्ह भेंट करके उनका भी।
सभी कर्पूर को जलाएंगे। जब ओम भूर्भुवः स्वः इन तीन व्याहृतियों का उच्चारण किया जाए, कर्पूर
स्वाहा। स्वाहा।
ॐ भूर्भुवः स्वाहा प्रजापतेन त्वदेतान्यन्यो विश्वाजातानि परिता बभूव यत्कामस्ते ध्रुवस्तन्नो अस्तु वयं स्याम पतयो रयिवाम्। स्वाहा। इदं प्रजापतेनं नाम। ॐ त्वं नो अग्ने वरुणस्य विद्वान् देवस्य हेलो भयासिंहाः यविषो विषाद्वेषान्ते प्राबोधमात्। स्वाहा।
स्वाहा।
इदमग्निवरुणाभ्यां राजन्यो स्वाहा। ॐ जनने कर्णवन्त्यभ्यघाते कोधीराः जनपूर्पञ्चक्षमन्तः परजानान्तन्न मे मनः शिवसङ्कल्पमस्तु। स्वाहा।
बोलिए सद्गुरुदेव भगवान की।
जय।
सद्गुरुदेव की आरती के लिए सभी यजमानगण अपने स्थान पर खड़े हो जाएं। पांच तत्व पानी की सुपूज्य संत पुरुष श्री विज्ञान देव जी महाराज की।
জয়। জয়।
हम सबका संकल्प महान,
सर्वे महामंदिर निर्माण।
हम सबका संकल्प महान। विहंगम योगी करे पुकार, विहंगम योगी करे पुकार। और
এর মধ্যেই আমার আজিকার যজ্ঞ পঁচিশ হাজার হবন কুণ্ডলী যে ছিলে সেটা সমাপ্ত হল। হুম, খুব ভালোভাবে যজ্ঞ সম্পন্ন হয়ে গেল। তো এবারে আমরা ধীরে ধীরে আমার যে আবাস, আমার যে রহবার জায়গা সেটা যাচ্ছি। আর তোমার ভিডিওখান কেমন লাগে নি লাগিল কমেন্ট কমেন্ট করে জানাবেন। পূজার ভিডিও কেমন লাগবে আমি বুঝা পাইছো। হুম, তো ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিও খানত। আপাতত টাটা টাটা টাটা।
জয় রাজবংশী,
জয় রাজবংশী, জয় সতগুরুদেব ভগবান, জয় সতগুরুদেব ভগবান।
জয় হোক।
তো আজকের ভিডিও খান এখানেই, দেখা হবে নেক্সট কোনো ব্লগত। আপাতত টাটা, জয় সতগুরুদেব ভগবান।
জয় সদ্গুরুদেব ভগবান।